আমাদের দেশে কিছু নেই বাবা, আমরা আমরা দেশে যাই। ঠিক করেছো,
ওই দেখ ওই দেখ, এই পিঁপড়াগুলা কি করতেছে। ওই দেখ ওই দেখ, ওরা দেশ থেকে নামতেছে, দেখ কত খারাপ পিঁপড়া।
মানুষের দেশে যেতে হবে।
এই দেখ কত পিঁপড়া। উকিল মানুষকে ডাকতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, উকিলকে ডাকতে হবে।
হুম,
দেখ পিঁপড়াগুলো কি করে আমাদের দেশের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, পচা পিঁপড়া।
একটা একটা মানুষের গর্ব পাখি, মানব পাখি খুঁজে বের করো।
উকিল সাহেব, হুম বলো।
ওই দেখো, ওই দেখো, এটা কি?
শোনেন শোনেন, এটা চলে যাচ্ছে মানুষের দেশে। এই তোমরা মানুষের দেশে কেন যাচ্ছ?
আমা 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 আমা
এ তোমরা মানুষের দেশে কেন যাচ্ছ? আমার পা ছাড়ো। এই এই তোমরা মানুষের দেশে কেন যাচ্ছ?
আম্মা কাউকে।
আ এই তোরা পিঁপড়ারা কোথায় যাচ্ছিস?
আরে না, এই রাস্তা তো ভালো না, এই রাস্তা তো অন্য রাস্তা দিয়ে যাই।
তোরা এই পিঁপড়ার দেশ থেকে বাড়াচ্ছিস কেন? পতা এই তোরা খুব খারাপ, আমি যাচ্ছি আমার বাসার মধ্যে রসগোল্লা তথগোল্লা খাবো।
এখন কোন রাস্তা ব্যবহার করব? তাই তো, এই এই গলি দিয়ে না ঢুকে চলো আমরা ওই পচা রাস্তা দিয়েই যাই।
আমার খুব ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ি।
যাই গিয়ে দরজাটা পচা রাস্তা দিয়ে খুলে পালিয়ে যাই তাড়াতাড়ি করে। খাওয়া শেষ হয়ে গেছে।
আমার টাকাগুলো
চলো যাই, আমরা খাবার খুঁজি। ঠিক বলেছো।
আমার টাকাগুলো মনে হচ্ছে একটু কমে গিয়েছে। টাকাগুলোকে একটু গুনি তো, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ঠিকই আছে। এগুলো টাকা দিয়েই আমি কালকে দোকানে কি।
ওই
ওরে পিঁপড়া, ওরে এই পিঁপড়া, এই ইয়া, ঠাস ঠাস ঠাস, আরে পিঁপড়া কামড় দিবে। এরা এগুলো তো বেশি পিঁপড়া। আমি শুনেছি বেশি পিঁপড়া যদি কামড় দেয় আমিও পিঁপড়া হয়ে যাবো। আরে এগুলো তো সত্যিই বেশি পিঁপড়া, তাছাড়া এত বড় হতো না। বাঁচাও!
ক্যামেরার সামনে আয়,
আ আ
ক্যামেরার সামনে।
ওরে বেশি পিঁপড়া, বেশি পিঁপড়া, বেশি পিঁপড়া, বেশি পিঁপড়া। এই দুটো পিঁপড়া অনেক ভয়ঙ্কর। আ আ ঠাস ঠাস। দু মিনিট পর এটা ঠিক হয়ে যাবে। আমি তাড়াতাড়ি এটা গুছিয়ে নিই। এই পিঁপড়াটার পা ইঞ্জেকশন দিয়েছি, পিঁপড়াটা উঠে পড়েছে। এরাও আগে মানুষ ছিল, তারপর এরা হয়ে গেছে বেশি পিঁপড়া। আমি পালাই যাই, আগে মানুষ ছিল না।
এই যে গ্লাসের সমস্যা
পিঁপড়াটা আবার
দেখা
পিঁপড়া, এই যে খাবার, খাবার আছে আমার কাছে, খাবার আছে, খাবার আছে, খাবার আছে, খাবার আছে, এই যে খাবার, এই যে খাবার।
না মাখি না। কোথায় খাবার? বল তাড়াতাড়ি। এটা পচা খাবার।
কি খাবি তোরা? কি খাবি? কি খাবি?
গন্ধ নাই খাবো তোকে খাবো, তোকে তোকে
আমি বসে বসে। ও বেশি পিঁপড়া, বেশি মারে ফেলি এদেরকে। এরা মরে যাবে, মরে গেছে। ইয়েস, মরে গেছে। ইয়ে ইয়ে ইয়ে।
আমি আবার দিয়ে হয়েছি।
ও ও ও
আমাদের দেশে চলে এসেছে।
ওরা বেশি পিঁপড়া। এই পিঁপড়াটাকে মারে, পালাই।
আমরা জ্যান্ত হয়ে উড়েছে।
ও বাবা, এগুলো জ্যান্ত হয়ে গেছে। এদেরকে আমাকে মেরতে হবে। পচা পিঁপড়া, পচা পিঁপড়া। আমি বাসার মধ্যে চলে এসেছি, তাড়াতাড়ি সিকিউরিটি। হ্যাঁ, আমাকে নিজে একটু করতে হবে। বেশি পিঁপড়া, এই জলে বোতল দিয়ে মারি। ও
সহজ
যা,
সহজে পালায় যা।
পালাই যা, পালাই যা, চলে পালাই যা, না পালাই যা, পালাই যা। কেমিক্যাল, কেমিক্যাল দিয়েছে। মানুষ তো কর, মানুষ তুমি কি করবে?
দেখি এই যে ভাত খাবে এখন পান খাবে না।
মানুষ, মানুষ পান খাওয়ার দরকার নেই। মানুষ, মানুষ পান খাওয়ার দরকার নেই। বন্ধুরা, এখন আমাকে একটি ডিফেন্স পিস বানাতে হবে যাতে বেশি আর বেশি পিঁপড়াদেরকে আমি মারতে পারি। তাহলে আমাকে চাকু টাকু সব কিছু রেডি করতে হবে। আমার রান্নাঘরে বা পুজোর ঘরে হয়তো কোনো কিছু থাকবে, আমি দেখে আসি। আসো, আর কেমনে ধরবো?